বন্ধুর আকস্মিক প্রয়াণে স্মৃতিচারণের উদ্দেশ্যে সাব্রুম নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে চলেছে সাব্রুম মহকুমার খ্যাতনামা ফুটবল টিম বিন্দাস বয়েজ। গত চব্বিশে মে বিন্দাস বয়েজের সদস্য তথা পূর্ণেন্দু বিকাশ দত্ত রাতে সাব্রুম বাজার থেকে বাড়ি যাওয়ার পথে বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে এবং ঘটনাস্থলে প্রাণ হারায়। তিনি একাধারে ছিলেন ফুটবল প্রেমী এবং ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের একজন উচ্চপদস্থ কর্মচারী। তারই স্মৃতিতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। রীতিমতো ফুটবল জ্বরে আক্রান্ত গোটা সাব্রুম মহকুমা। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিমের জন্য প্রাইজ মানি দেওয়া হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং রানার্স আপ টিমের জন্য দেওয়া হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। ফুটবল টুর্নামেন্টে যে সকল টিম নাম দিতে ইচ্ছুক আগামী নয় সেপ্টেম্বরের মধ্যে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে।
বিন্দাস বয়েসের পক্ষ থেকে আগামী এগারোই সেপ্টেম্বর থেকে সাব্রুম উচ্চতর বিদ্যালয়ের মাঠে পূর্ণেন্দু শিল্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স হিসাবে থাকছে দেড় লক্ষ টাকা, সাথে সুদৃশ্য ট্রফি, এবং রানার্স আপ থাকছে এক লক্ষ কুড়ি হাজার টাকা, সাথে সুদৃশ্য ট্রফি। এই টুর্নামেন্টের এন্ট্রি ফি হিসাবে থাকছে দু হাজার টাকা। তো আমাদের এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে গত তেইশে মে আমাদের বন্ধু পূর্ণেন্দু বিকাশ দত্তর আকস্মিক মৃত্যু হয়, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। তো এই ফুটবল টুর্নামেন্টে আমরা আপামর সাব্রুমবাসীর ক্রীড়ামোদী সবাই সার্বিক সহযোগিতা আমরা কামনা করি।